জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতি, একজন সেনাপ্রধান এবং একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বাংলাদেশের বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মনসুর রহমান। তিনি ছিলেন কলকাতা শহরে সরকারি দপ্তরে কর্মরত একজন রসায়নবিদ এবং তার মাতার নাম ছিল জাহানারা খাতুন। তিনি ছিলেন একজন সঙ্গীত শিল্পী। পাঁচ ভাইদের মধ্যে জিয়াউর রহমান ছিলেন দ্বিতীয়। বাল্যকালে তার ডাকনাম ছিল কমল। জিয়াউর রহমানের শৈশবের কিছুকাল বগুড়ার গ্রামে এবং কিছুকাল কলকাতা নগরীতে অতিবাহিত হয়। কলকাতা নগরীর হেয়ার স্কুলে তার স্কুল জীবন শুরু হয়। ভারতবর্ষ বিভাগের পর তার পিতা পাকিস্তানের করাচি নগরীতে চলে যান, যার ফলে জিয়াউর রহমান কলকাতা হেয়ার স্কুল ত্যাগ করেন এবং করাচিতে অবস্থিত করাচি একাডেমি স্কুলে ভর্তি হন। উনিশশো বাহান্ন সালে তিনি কৃতিত্বের সঙ্গে মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করেন এবং উনিশশো তিপ্পান্ন সালে করাচিতে অবস্থিত ডিজে কলেজে ভর্তি হন। একই বছর তিনি কাকুল মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট রূপে যোগদান করেন। উনিশশো পঞ্চান্ন সালে তিনি সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে পদোন্নতি লাভ করেন। সামরিক বাহিনীতে তিনি একজন সুদক্ষ ছাত্রসেনা ও কমান্ডো হিসাবে সুপরিচিতি লাভ করেন এবং স্পেশাল ইন্টেলিজেন্স কোর্সে উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন। করাচিতে দুই বছর কর্মরত থাকার পর তিনি উনিশশো সাতান্ন সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে স্থানান্তরিত হয়ে আসেন। উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত তিনি পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে দায়িত্ব পালন করেন। সেই সময় উনিশশো ষাট সালে পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের দিনাজপুর শহরের বালিকা খালেদা খানমের সঙ্গে জিয়াউর রহমান বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশশো পঁয়ষট্টি সালের বিশ নভেম্বর জিয়াউর রহমান ও খালেদা দম্পতির প্রথম পুত্র তারেক রহমান জন্মগ্রহণ করেন এবং উনিশশো উনসত্তর সালের বারো আগস্ট দ্বিতীয় পুত্র আরাফাত রহমান কোকো জন্মগ্রহণ করেন।
উনিশশো ছেষট্টি সালে জিয়াউর রহমান পাকিস্তান মিলিটারি একাডেমিতে পেশাদার ইনস্ট্রাক্টর পদে নিয়োগ লাভ করেন। সে বছরই তিনি পশ্চিম পাকিস্তানের কোয়েটার স্টাফ কলেজে কমান্ডো কোর্সে যোগদান করেন। উনিশশো উনসত্তর সালে তিনি মেজর পদে উন্নীত হয়ে জয়দেবপুরে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ডো পদের দায়িত্ব লাভ করেন। Advance military and commando training কোর্সে উচ্চতর প্রশিক্ষণের জন্য তিনি পশ্চিম জার্মানিতে গমন করেন এবং কয়েক মাস ব্রিটিশ সেনাবাহিনীর সাথে কাজ করেন। উনিশশো সত্তর সালে একজন মেজর হিসাবে তিনি দেশে ফিরে আসেন এবং চট্টগ্রামে নবগঠিত অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ডো পদের দায়িত্ব লাভ করেন। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকায় পশ্চিম পাকিস্তানি বাহিনীর আক্রমণের পর জিয়াউর রহমান তাদের বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং ছাব্বিশ মার্চের প্রথম প্রহরে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। মেজর জিয়া এবং তার বাহিনী সামনের সারি থেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং বেশ কিছুদিন চট্টগ্রাম ও নোয়াখালী অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হন। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হলে জিয়াউর রহমান এক নম্বর সেক্টরের কমান্ডার হিসাবে নিযুক্ত হন। এপ্রিল হতে জুন মাস পর্যন্ত তিনি এক নম্বর সেক্টরের কমান্ডার হিসাবে এবং জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত এগারো নম্বর সেক্টরে জেড ফোর্সের কমান্ডার হিসাবে যুদ্ধে অংশগ্রহণ করেন। স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য তাকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়। স্বাধীনতার পর জিয়াউর রহমানকে কুমিল্লায় সেনাবাহিনীর চুয়াল্লিশতম ব্রিগেডের কমান্ডার হিসাবে নিয়োগ করা হয়। উনিশশো তিয়াত্তর সালের অক্টোবরে তিনি মেজর জেনারেল পদে পদোন্নতি লাভ করেন। উনিশশো পঁচাত্তর সালের চব্বিশ আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হবার দশ দিন পর জিয়াউর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসাবে নিযুক্ত হন।
উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর এক অভ্যুত্থানের মাধ্যমে তিনি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। উনিশশো সাতাত্তর সালের একুশ এপ্রিল রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমের উত্তরসূরি হিসাবে জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন। উনিশশো আটাত্তর সালের তিন জুন রাষ্ট্রপতি নির্বাচনে জিয়াউর রহমান জয়লাভ করেন এবং ওই বছরের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেন। তিনি এই দলের সমন্বয়ক ছিলেন এবং প্রথম চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেন। উনিশশো উনআশি সালে বাংলাদেশের দ্বিতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুইশো আটানব্বইটি আসনের মধ্যে দুইশো সাতটি আসনে জয়লাভ করে। রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণের পর জিয়াউর রহমান দেশে শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধারে আত্মনিয়োগ করেন এবং ক্ষমতায় থাকাকালীন সময়ে দেশে কৃষি বিপ্লব, গণশিক্ষা বিপ্লব ও শিল্প বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো একাশি সালের উনত্রিশ মে চট্টগ্রামের স্থানীয় সেনা কর্মকর্তাদের মধ্যে সংঘটিত কলহ থামানোর জন্য জিয়াউর রহমান চট্টগ্রামে আসেন এবং চট্টগ্রাম সার্কিট হাউসে অবস্থান করেন। তিরিশ মে গভীর রাতে সার্কিট হাউসে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জিয়াউর রহমান নিহত হন। জিয়াউর রহমানকে ঢাকার শেরেবাংলা নগরে দাফন করা হয়।